Bangla sosso bima প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে এক নতুন আপডেট এসছে আপনাদের জন্য। এই প্রকল্পে ফসলের ক্ষতিপূরণ মিলছে না এবং এই প্রকল্পে ভুরি ভুরি যে নতুনভাবে আবেদন জমা পড়েছিল, এবার কিন্তু আগের তুলনায়, অর্থাৎ এর আগের যে সমস্ত যে মরশুমগুলো গিয়েছে তার থেকে এবার 2024 সালে খরিফ মরশুমে সবথেকে বেশি আবেদন প্রক্রিয়া কমপ্লিট করা হয়েছে। এবং এরপরে বিভিন্ন জেলার যে বিভিন্ন দপ্তর থেকে আসছে খবর যে ইতিমধ্যে এই প্রকল্পে যে নাম নথিভুক্ত করা হচ্ছে, তো ফসলের ক্ষতিপূরণটা কেন দেওয়া হচ্ছে না কৃষকদের, এবং সে ফসলের ক্ষতিপূরণ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রত্যেক কৃষকদের স্বাক্ষরতার সাথে কিন্তু অভিযোগ জানানোর একটা ব্যবস্থাপনা করেছে বাঁকুড়া জেলায়। এর সাথে এক নতুন আপডেট আসছে, চলুন বিস্তারিতভাবে আপডেটটি আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে জানাই। অবশ্যই এরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে। আপডেটটিতে কি বলা হয়েছে বিস্তারিতভাবে দেখুন। Bangla sosso bima, শস্য বিমায় চাষি বাড়ল 1.5 লক্ষ, প্রশ্ন জমি নিয়ে। গত বছরের তুলনায় এবার Bangla sosso বিমার আওতায় বাঁকুড়া জেলার চাষির সংখ্যা বেড়েছে প্রায় 1,40,000। এতে স্বস্তি পেয়েছে কৃষিকর্তারা। এবং এরপরে আপনারা এটা শোনার পরে বলছেন যে Bangla sosso বিমার ফসলের ক্ষতিপূরণ তবে কেন দিচ্ছে না, শুধু চাষি বাড়িয়ে তাহলে লাভটা কি? বিমার আওতায় আসা চাষির সংখ্যা বাড়লেও সে তুলনায় চাষ জমির পরিমাণ বাড়ল না, যা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধী। সদ্য Bangla sosso বিমার আওতায় খরিফ মরশুমে চাষিদের নাম নথিভুক্ত শেষ হয়েছে বাঁকুড়া জেলায়। বিমার আওতায় বেশি সংখ্যায় চাষিদের নিয়ে আসা এবছর জোর দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। বাড়তি সময়ও দেওয়া হয়েছিল, ফলে চাষির সংখ্যা বাড়ানোটা এক প্রকার চ্যালেঞ্জ হয়ে উঠেছিল কৃষি দপ্তরের কাছে। শেষ পর্যন্ত গত বছরের তুলনায় এবার Bangla sosso বিমার আওতায় বাঁকুড়া জেলায় চাষির সংখ্যা বেড়ে প্রায় 1,40,000 বেশি বেড়েছে। এতে স্বস্তি পেয়েছেন কৃষিকর্তারা। কিন্তু চাষির সংখ্যা 1,40,788 বাড়লেও জমির পরিমাণ বেড়েছে মাত্র 2,987 হেক্টর। সারা ভারত কৃষক সভার বাঁকুড়া জেলা সম্পাদক যদুনাথ রায় বলেন, শস্য বিমার আওতায় প্রায় 1.5 লক্ষের কাছাকাছি চাষি বাড়লেও চাষ জমির বেড়েছে নগণ্য। দুটি তথ্যের মধ্যে যে সাদৃশ্য নেই, আনুপাতিক হারে দেখতে গেলে চাষি পিছু 1.5-2 কাটার জমি নেই। এত ক্ষুদ্র চাষি জেলায় তো বিশেষ দেখা যায় না। বাঁকুড়ার উপকৃষি অধিকর্তা দেবকুমার সরকার বলেন, Bangla sosso বিমার এবার বেশি সংখ্যায় চাষিদের নিয়ে আসতে বিশেষ জোর দেওয়া হয়েছিল, তাতেই সাফল্য মিলেছে। চাষিদের কাছে যেমন পরিমাণ জমি রয়েছে সেই তথ্যই আপলোড করা হয়েছে। তিনি জানান, জেলার কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা প্রতিটি চাষির এবার বিমার আওতায় এসেছেন। ঘটনাটা হলো, খরিফ মরশুমের শুরুতেই অনাবৃষ্টির ফলে জেলায় আদৌ কতটা ধান চাষ করা যাবে তা নিয়েই সংশয় দানা বেঁধেছিল।
পরে ভালো বৃষ্টি হওয়ায় চাষও ভালো হয়। তবে একের পর এক নিম্নচাপ, ডিভিসির জল ছাড়ার যে দামোদরের বন্যা ও ঘূর্ণিঝড় ডানার প্রভাবে জেলায় জেলায় বহু জমির ক্ষতি হয়। প্রশাসন সূত্রের খবর, কেবল দানার প্রভাবে জেলায় প্রায় 13,770 হেক্টর ধান জমির ক্ষতি হয়েছে। অর্থাৎ রিপোর্ট কিন্তু তৈরিও হয়ে গেছে। এর পরেও অসময়ে বৃষ্টি জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে ধানের ক্ষতি হয়েছে, যদিও সেই ক্ষতিপূরণ এখনও চাষিরা পাননি। কি বলছেন ক্লিয়ার বুঝতে পারছেন? আপনাদের ক্ষতিপূরণ এখনও পর্যন্ত দেওয়া হয়নি। কৃষক সভার দাবি, বিমার আওতায় থাকা ক্ষতিগ্রস্ত চাষিদের ক্ষতিপূরণ দিতে হবে। সংগঠনের জেলা সম্পাদক যে যদুনাথ বলেন, কেবল বিমার তথ্য চাষির সংখ্যা বাড়ানোই এই প্রকল্পের লক্ষ্য নয়, ক্ষতিগ্রস্ত চাষিরা যাতে যথাযথ ক্ষতিপূরণ পায় সেটি নিশ্চিত করতে হবে। তিনি জানান, প্রতিটি অঞ্চলে অঞ্চলে গিয়ে সংগঠনের তরফে ক্ষতিগ্রস্ত চাষিদের গণস্বাক্ষর সংগ্রহ করে ক্ষতিপূরণের দাবি সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। উপকৃষি অধিকর্তার আশ্বাস, জেলায় ক্ষতিগ্রস্ত চাষিদের তথ্য রাজ্যে পাঠানো হয়েছে। রাজ্য সেই তথ্য যে সমীক্ষা করে বাস্তব পরিস্থিতির পর্যালোচনা করবে। পশ্চিমবঙ্গ সরকারের যে আমরা Bangla sosso bima প্রকল্পের এই তথ্যটি পেলাম, সেখানে স্পষ্টতাই লেখা রয়েছে যে এখনও পর্যন্ত ফসলের ক্ষতিপূরণ আপনাকে দেয়নি, অর্থাৎ আপনাদের ফসলের ক্ষতিপূরণের জন্য কোনো টাকাই বরাদ্দ করেনি। তবে Bangla sosso bima প্রকল্পে ফসলের ক্ষতিপূরণ পাওয়ার জন্য একাধিক জেলায় চলছে কাজ। রিপোর্টও বেশিরভাগ রাজ্যের কাছে চলে গেছে। যতক্ষণ পর্যন্ত না বাজাজ আলিয়ান্সকে কোনোরূপ কোনো রিপোর্ট দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা ফসলের ক্ষতিপূরণ পাচ্ছেন না। আপাতত Bangla sosso bima প্রকল্পে এতটুকুই আপডেট। আপনাদের ফসলের ক্ষতিপূরণ ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডিসেম্বরে যাওয়ার, জানুয়ারি প্রায় চলে আসার পরেও এখনও পর্যন্ত আপনারা টাকা পাচ্ছেন না। এর জন্য নিশ্চিত আপনাদের তো অপেক্ষা করতেই হবে। এর সাথে এখনও পর্যন্ত কী আপডেটস পরে আসছে সে বিষয়ে আলোচনা করা হবে। জাস্ট এই আপডেটসটাই নতুন এসছে আপনাদের জন্য যে Bangla sosso bima প্রকল্পে ফসলের ক্ষতিপূরণই যাতে কৃষকদের অর্থাৎ যোগ্য কৃষকদের যায় ব্যাংক অ্যাকাউন্টে এর সুব্যবস্থা করতে হবে। এর সাথেও আরও বিভিন্ন কিছু এই আর্টিকেলে আলোচনা করা হলো। আমাদের আজকের আপডেট এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।